সব গাছে কমলা লেবু ঝুলছে, সব গাছ পুরো ভরে আছে লেবুতে, অনবদ্য লাগছে। আর তার সাথে উপরই পাওনা কাঞ্চনজঙ্ঘা, খুব সার্থক, চোখ জুড়িয়ে যায়। আমি যতটা পারি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো সব কটা গাছ পুরো ভরে আছে লেবুতে। দেখো লেবুগুলো দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। লেবু যদি তোমরা পারো কেউ, তো তার জন্য ওরা ফাইন চার্জ করবে, তো লেবু পারা যাবে না। Hello Bangali, welcome to Selandian Circle and welcome to another brand new travel blog. তো এই মুহূর্তে আমরা রয়েছি এনজিপির পার্কিং লটে। আমাদের সামনের এই ট্রাভেলারটা ব্যাগেজ লোড হচ্ছে, তারপরই আমাদের জার্নি স্টার্ট হবে। আর আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট একটা সারপ্রাইজ আছে, তাই সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো। তো ওয়েদারটাও পুরো আজকে ক্রিস্টাল ক্লিয়ার আছে। আশা করি তোমাদের একটা ভালো ভিডিও উপহার দিতে পারবো। এখন শিলিগুড়ি সেবক ফরেস্টের মধ্যে দিয়ে চলেছি। ওয়েদারটার জন্য রাস্তাটা, জঙ্গলটা দারুণ লাগছে। আর একটু পরেই আমরা ব্রেকফাস্ট করার জন্য নামবো। সো দেখো আমরা ব্রেকফাস্টে লুচি আর আলুর দম খাচ্ছি, বাট এটা কিন্তু আটার লুচি, ময়দার নয়। আর সাথে দিয়েছে এদের একটা চাটনি। তো খেয়ে বেরিয়ে পড়লাম। এবার আমরা চলেছি তিস্তার ধার দিয়ে আমাদের ফার্স্ট ভিউ পয়েন্টের দিকে। তো বন্ধুরা, আমরা প্রায় এক ঘন্টা travel করে পাহাড়ে ওঠার পর একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম। জাস্ট এখান থেকে ভিউটা দেখো, পুরো হিমালয়ের ভ্যালিটা দারুণ বোঝা যাচ্ছে। আমি তোমাদের একটা এখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেওয়ার চেষ্টা করছি। দেখো দূরে ওই যে পাহাড়ের ধারটা দেখা যাচ্ছে, অনেকে ওখানে গেছেন, ওটা নাকি টাইটানিক ভিউ পয়েন্ট, ড্রাইভার বলল। মানে ওইটা অনেকটা টাইটানিকের সামনের মতো লাগে। তো কিছুটা যাওয়ার চেষ্টা করছি, কিছুটা এলাম, বাট তারপর আর যাবো না, কারণ পুরো অতটা পর্যন্ত যেতে গেলে আমাদের অনেকটা টাইম যাবে, আর তাতে নেক্সট ভিউ পয়েন্টে পৌঁছাতে লেট হয়ে যাবে।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে গেছি আমাদের মেন ভিউ পয়েন্টে। এটা সিটংয়ের orange garden. জাস্ট দেখো, সব গাছে কমলা লেবু ঝুলছে, সব গাছ পুরো ভরে আছে লেবুতে, অনবদ্য লাগছে। আর তার সাথে উপরই পাওনা কাঞ্চনজঙ্ঘা, উফ সার্থক, চোখ জুড়িয়ে যায়। আমি যতটা পারি জুম করে দেখানোর চেষ্টা করছি। এবার আমি ঢুকবো এই কমলা লেবুর বাগানের মধ্যে, দেখি ঢুকতে দেয় কিনা। সো বন্ধুরা, অবশেষে আমাকে ঢুকতে দিল বাগানের ভেতরে, তার জন্য কুড়ি টাকা নিল। দেখো সব কটা গাছ পুরো ভরে আছে লেবুতে। দেখো লেবুগুলো দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। লেবু যদি তোমরা পারো কেউ, তো তার জন্য ওরা ফাইন চার্জ করবে, তো লেবু পারা যাবে না। তো এখানে দাঁড়িয়ে আমার একটা বিশেষ ফিলিংস হচ্ছে, মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি পুরো মন্ত্রমুগ্ধ হয়ে আছি। himalaya র কোলে এরকম কমলার বাগান, আর তার সামনে কাঞ্চনজঙ্ঘা, আর পাশে এলাচ গাছ, জাস্ট স্পিচলেস। আর এরকম ভিউর জন্য একটা লাইক তো চাইতেই পারি তোমাদের থেকে, এটা এখানে না এলে ফিল করা যাবে না, অনবদ্য ফিলিং। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অ্যান্ড পরের ভিউ পয়েন্টে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।